আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের ফোর্ট লডারডেলে। <coughs> তো আমি এই মুহূর্তে আমার বাসার সামনে দাঁড়িয়ে আছি, মানে আমার মানে এখানে যে বাসাটায় আপাতত থাকি, এই কোনার বাসাটায় আপাতত আছি। খুবই সুন্দর একটা বাসা। বাট আজকের ভিডিওটা অন্য প্রসঙ্গে, হয়তো বা ক্যাপশন দেখে বুঝতে পারছেন। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন মাঝে মধ্যে দেখতাম যে আমাদের যে সমস্ত বন্ধু বান্ধব আমেরিকায় আসতো, আমেরিকায় আসার কিছুদিনের মধ্যেই দেখেছে তারা তাদের গানের ছবি দিত, গাড়ি চালাইতেছে, ভিডিও কল দিলে গাড়িতে বসে কথা বলতো। তখন চিন্তা করতাম, আহেরে এরা আমেরিকায় গিয়েই বড়লোক হয়ে গেছে, আমেরিকায় গিয়েই এরা ডলার কামানো শুরু করছে যে কয়েক সপ্তাহের মধ্যে একটা গাড়ি নিয়ে নিল। কিন্তু আমি যখন এখানে আসলাম, এখানে এসে দেখলাম যে না, এখানে একদমই হতদরিদ্র যে মানুষটা তারও কিন্তু একটা গাড়ি আছে। আমাদের বাংলাদেশে সাধারণত গাড়ি থাকে যারা লাক্সারিয়াস, যারা অনেক উচ্চবিত্ত, অনেক মানে অনেক কোটি কোটি টাকা মালিক। ব্যতিক্রমও থাকতে পারে অনেকেই শখের, যে টাকা পয়সা যায় থাকুক বা না থাকুক, শখের গাড়ি নিচ্ছে। শখের তোলা 160 টাকা এখন। তো আমাদের বাংলাদেশে গাড়ি হলো লাক্সারি, যারা লাক্সারি লাইফ লিড করতে চায় তাদের জন্য কিন্তু আমেরিকাতে গাড়ি হলো এসেনশিয়াল ইস্যু। আমার এক ভাই বলছিল যে আমেরিকাতে গাড়ি হলো জুতার মতো, যে জুতা এবং ঘড়ি, যে আপনি ঘড়ি চাইলেও হাতে দিতে পারেন, না চাইলেও হাতে দিতে পারেন, কিন্তু গাড়ি জিনিসটা আপনাকে মানে জুতা জিনিসটা আপনাকে পায়ে দিতেই হবে। তো আমেরিকায়ও এরকম, আপনি অন্য কিছু করেন বা না করেন, অন্য কিছু লাগুক বা না লাগুক, একটা গাড়ি আপনার লাগবেই। মানে জুতা যেরকম এসেনশিয়াল, ঘরের বাইরে যেতে গেলে যেরকম জুতা লাগে, আমেরিকায়ও আপনি ঘরের বাইরে যাইতে মানে যাওয়ার সময় আপনার গাড়ি লাগবে। তো যারা আমেরিকার আসলে নিউ ইয়র্কে থাকেন, নিউ ইয়র্ক বা সিটি বেসডগুলোতে থাকেন, বিশেষ হ্যাঁ বড় বড় সিটিতে, সেখানে মেট্রো বা সাবওয়ে অথবা বাস অ্যাভেলেবল আছে। কিন্তু নিউ ইয়র্কের বাইরের অনেকগুলো শহরে কিন্তু এই সুবিধাটা নাই। যেমন আমি যে শহরটা আছে ফোর্ট লডারডেল, এখানেও পাবলিক বাস আছে। তো আমি এখানে আসার পরে পাবলিক বাসে আসা যাওয়া করতাম, কোথাও 10 মিনিটের রাস্তায় 1 থেকে 1.5 ঘন্টা লেগে যেত, গাড়ি আসতো 10 মিনিট পর পর। পরে দেখলাম যে না, আমেরিকায় আসলে যতদিনে থাকি একটা গাড়ি খুবই দরকার। তো অবশেষে আমি এই গাড়িটা নিলাম। খুবই গরিবী হালতের একটা গাড়ি, মানে আমেরিকায় এসে সস্তা গাড়ি আর হয় না, কম দামি গাড়ি আর হয় না। তো এই গাড়িটা আমি নিলাম। এই গাড়িটা নেওয়ার ব্যাপারে সহযোগিতা করছে আমার বন্ধু জনি। ও মূলত ওর নামেই বা ওর যেহেতু আমি ভিজিট ভিসায় আসছি এখানে, ওর নামে গাড়িটা নেওয়া।
ওই আমাকে এখানে গাড়ি চালানো শেখানো থেকে শুরু করে মানে আমেরিকার রুলস রেগুলেশন সবগুলাই আমাকে শিখাইছে। তো সে যাই হোক, এখানে আসার পরে যেটা বুঝলাম, একটা গাড়ি না হলে ইজিলি মুভ করা যাবে না। তো এই গাড়িটা পুরান গাড়ি, বাংলাদেশি এক ভাই, উনি ফোর্ট লডারডেলে পুরাতন গাড়ির ব্যবসা করেন, মোটামুটি ভালো গাড়ি সুলভ মূল্যে। তো ওনার থেকে মূলত এই গাড়িটা নিলাম। আরেক ভাই আছেন স্বপন ভাই, স্বপন ভাই এবং ফরিদ ভাই, ওনারাই মূলত আমার জন্য এই গাড়িটা চুজ করছেন। তো এই গাড়িটা হলো, আপনারা যারা গাড়ি সম্পর্কে অভিজ্ঞতা আছে তারা জানেন, এটা হলো টয়োটা চামরি না কামরি বলে, টয়োটা চামরি না কামরি, এটা হলো সেই গাড়িটা। এবং এই গাড়িটা অনেক পুরাতন একটা মডেল। তো অনেক পুরাতন মডেল হলেও গাড়িটা যখন কিনছি তখন এটার মাইলেজ ছিল 1,53,000। তার মানে এর আগে যে গাড়িটা চালাইছে, গাড়িটা হয়তো বা খুবই এক হাতে চালাইছে, এই জন্য গাড়িটার মাইলেজ কম ছিল। তো আমি নতুন ড্রাইভার হিসেবে গাড়িটা চালাইয়ে এত মজা পাচ্ছি এবং এই গাড়িটার এত দ্রুত স্পিড উঠে, যখন হাইওয়েতে বা আমরা নর্মালি যখন চালাই খুব দ্রুত কিন্তু এটার স্পিড উঠে। এবং লাইফে আমার প্রথম গাড়ি হিসেবে আমি খুবই স্যাটিসফাই। এবং মোটামুটি যারা আমেরিকাতে প্রথম আসবেন, এই এরকম মূল্যের গাড়ি আপনারা নিতে পারেন। আপনার যদি আমেরিকায় যারা আসবেন, মানে যত তাড়াতাড়ি গাড়ি নেওয়া হবে ততই ভালো। তো এই গাড়িটা আসলে যদিও কালারটা সাদামাটা ধূসর, কিন্তু যেহেতু প্রথম গাড়ি তার জন্য আসলে ওরকম চাইলেই তো লাক্সারি বা নিজের পছন্দ অনুযায়ী গাড়ি নেওয়ার কোনো সুযোগ এখানে থাকে না। তো প্রথম গাড়ি হিসাবে আমি খুবই এনজয় করতেছি এই গাড়িটা চালানো। আমার বন্ধু জনিকে অনেক ধন্যবাদ আমাকে সহায়তা করার জন্য। তো দেখেন আমি গাড়ির পিছন থেকে এই ভিউ, আমি ভেতরটাও একটু দেখাবো। তো ফোর্ট লডারডেলে কেউ যদি বা ফ্লোরিডাতে কেউ যদি গাড়ি কিনতে চান, আমাকে একটু নক করেন, তাহলে আমি এই ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে দেব। উনি মোটামুটি <clears throat> খুব ভালো মূল্যে গাড়ি দেন। আমি ভেতরটা একটু দেখাই, আগে পিছনেরটা একটু দেখাই। মানে অনেক খোলামেলা জায়গা, মানে অনেক খোলামেলা জায়গা ভেতরটা। এবং এগুলা লেদারের। যদিও আমি আসলে গাড়ি সম্পর্কে অত অভিজ্ঞতা নাই, বাট অনেকে দেখেই বললো যে না, গাড়িটা খুবই খুবই ভালো হয়েছে। এটা হলো পিছনের অংশ। আর এই চামড়ি না কামরিলি বলে এটারে, V6। গাড়ি নিয়ে যাদের অভিজ্ঞতা তারা বলতে পারবেন V6।
কামরি। আর এই গাড়িটা পুরাতন গাড়ি, কিন্তু মানে কোনো ওই যে কি ক্লিন শিট বলে না কি বলে, যে এর আগে কোনো ধরনের রেকর্ড নাই, অ্যাক্সিডেন্টের রেকর্ড নাই এই গাড়িটার। এবং গাড়িটা এত টেকসই, আমি জাস্ট একটা উদাহরণ দিই। আমি গাড়িটা কেনার পরে কয়েকদিন পরে একটা শপিং মল থেকে বের হওয়ার জন্য লাইনে দাঁড়ানো ছিলাম, সামনের গাড়িটা হঠাৎ করে ব্যাক গিয়ারে এসে সামনে এত জোরে বাড়ি খাইছে, আমি তো ভাবলাম আমার গাড়ির কি হয়ে গেল। আমার এটার কিছু হয় না, কিন্তু তার গাড়ির পিছনের যে অংশটা সেটা ভেঙে গেছে। আমি তো অবাক হয়ে গেলাম। তবে এই গাড়িটাও কিন্তু আমার হাতেই, মানে এত খারাপ লাগলো তখন, এই যে দাগটা, আমি একবার ওই যে মানে ল্যান্ড চেঞ্জ করতে গেছি আর আরেকটা গাড়ি এই জায়গাটা মেরে দিয়ে একদম চলে গেছে। তো এখানে যত আপনি সতর্ক হয়ে গাড়ি চালান, কিন্তু আরেকজন সতর্ক না হলে সমস্যা। তো এই হলো গাড়ির ভেতরের অবস্থা, স্টিয়ারিং। আমি ভেতরে বসে একটু দেখাই আপনাদের। তো অনেকেই বলে থাকেন টয়োটার লাক্সারি গাড়িগুলার এটা হলো প্রথম দিকের গাড়ি, মানে 2006-তেই এই মডেলের গাড়ি ছিল। এবং গাড়িটা চালানোটা এত আরামদায়ক, এত সফট স্টিয়ারিংটা, এবং সবগুলো সেন্সর এখনও কাজ করে। আর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে আমার সেটা হলো যে উপরের এই জিনিসটা, আমি যখন কী হলো, এটা একটু খুলি, এই যে মানে উপরে সানসেটটা খোলা যায়, এবং যখন মেঘ থাকে বা আকাশে যখন রোদ থাকে না তখন আমি এটা খুলে দেই। খুলে দিলে চমৎকার, বিশেষ করে বিচের পাড়ে যখন যাই তখন উপরে এটা খুলে দেই, ঠান্ডা বাতাস ঢুকে। দেখেন মানে পুরো নীল আকাশটা এখান থেকে দেখা যায়। তো এটার সেন্সারগুলো এখানে। আর যদিও এই ইয়েটা মানে এটা কাজ করে, কিন্তু এটা ইয়ে হয়ে গেছে, মানে ব্লার হয়ে গেছে। আমি চেষ্টা করছিলাম যে এটা একটু চেঞ্জ করব, এটা চেঞ্জ করে পিছনে ক্যামেরা লাগাইয়া মানে এটাকে একটু ইয়ে করব। আবার দেখলাম যে আলাদা এখানেও ক্যামেরা লাগানোর সুযোগ আছে। তো সব মিলিয়ে মানে আমি গাড়িটা আমার কাছে এত ভালো লাগে, যখন চালাই খুব দ্রুত, খুব দ্রুত কিন্তু এটার মানে গিয়ার উঠে যায়, স্পিড উঠে যায়। মানে দূরে দূর মানে হাইওয়েতে চালানোর জন্য চমৎকার একটা গাড়ি। এটা লাগানো ছিল না, এটা আমি আলাদা আলাদা সেট করে নিয়েছি যাতে এখানে মোবাইল রেখে গাড়ি ড্রাইভ করা যায়। আমেরিকাতে আপনার মোটামুটি জিপিআরএস ছাড়া গাড়ি চালানোটা একটু চ্যালেঞ্জ, অনেক স্পিড লিমিট এগুলো সব কিছু কিন্তু ইয়ে হয়।
তো আমার লাইফে প্রথম গাড়ি, আমেরিকাতে এসে আমি বড়লোক হয়ে যাই নাই। ও আচ্ছা, দামের কথা বলতে ভুলে গেছি। এটার দাম হলো $4,400। কাগজপত্র করা সহকারে $4,400। যিনি কিনে দিয়েছেন ফরিদ ভাই এবং স্বপন ভাই, ওনারাই কাগজ টাগজ করে দিয়েছেন। তো ওনারা এই হেল্পটা করেন। আপনারা যদি ওনাদের থেকে যদি গাড়ি নিতে চান, বিশেষ করে ফ্লোরিডা, অবশ্য ওনারা আমেরিকার যে কোনো জায়গায় গাড়ি পাঠাইতে পারে। পুরাতন গাড়ি যদি কারো লাগে, এই 4,000, 3,500, 5,000, 7,000, 8,000, 8-9 হাজারের মধ্যে দিয়ে ভালো গাড়ি ওনারা সেল করেন এবং ওনাদের বেশিরভাগ গাড়িগুলাই কিন্তু ক্লিন শিটের। তো আপনারা যদি ওনাদের থেকে যদি কোনো গাড়ি নিতে চান, আমাকে কমেন্টস করেন, আমি লিঙ্ক করাই দেবো। অনেক গাড়ি আছে ওনাদের, ওনাদের কালেকশান অনেক ভালো। দেবিতে ওনাদের গ্যারেজটা আছে এবং সবচেয়ে ভালো যেটা হলো ওনাদের নিজস্ব একজন মেকানিক আছেন শামীম ভাই। আপনি কেনার পরেও যখনই যে সহায়তা দরকার ওটা ওনারা দেবেন। আমিও কেনার পর থেকে এই পর্যন্ত ছোটোখাটো কিছু সমস্যা হয়েছিল, নন মেজর, আমি ওনার কাছে নিয়ে যাওয়ার পর ওনারা ঠিক করে দিয়েছেন এবং একবার তো একটা পার্টসই চেঞ্জ করে দিয়েছেন। তো ওনারা এমন না যে গাড়ি বিক্রি করে দিয়ে ছেড়ে দেবে, না, গাড়ি এরপর ওনারা মেনটেন্যান্সের ব্যাপারেও কিন্তু ওনারা হেল্প করে। আর তো ভিডিওটা রাখবো, সবাই জানাবেন আমার লাইফের প্রথম কার কেমন হলো, এবং যারা গাড়ি সম্পর্কে অভিজ্ঞ আছেন তারা আরও ভালো বলতে পারবেন যে কেমন হলো এটা। 2006-এর গাড়ি, অনেকে বলে যে 2006-এর গাড়ি 4,400 টাকা বেশি হয়েছে, আবার অনেকে বলে যে না, টয়োটা এটা হলো এই মডেলের গাড়িটা হলো লোহা, মানে এটা আসলে গাড়ি যেমন আমাদের বাংলাদেশে বাসগুলো প্লাস্টিক, মানে প্রাইভেট কারগুলোকে প্লাস্টিক প্লাস্টিক বলে, কিন্তু টয়োটা এটা হলো লোহার মতো শক্ত গাড়ি, যেটার প্রমাণ আমি অলরেডি পাইছি। দুইটা বড় ধরনের আঘাত, কিন্তু গাড়িতে জাস্ট নাম এবং না দেখার মতো করে কিছু স্ক্র্যাচ বা দাগ পড়ছে একটাতে। তো আবারও বলি, যোগাযোগ করবেন, কারো যদি গাড়ি দরকার হয় আমি ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করিয়ে দেবো। উনি অনেক ভালো মানুষ, বাংলাদেশি একজন ডিলার। আর অবশ্যই গাড়িটা কেমন হলো জানাবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।